গণনা শুরু হওয়ার আগেই সাময়িক উত্তেজনা। দক্ষিণ মালদা কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর দেহরক্ষীরা মোবাইল ফোন নিয়ে ভেতরে ঢোকায় গন্ডগোলের সূত্রপাত। যদিও পরে পরিস্থিতি স্বাভাবিক হয়। এই ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান। তার পাশাপাশি ইংরেজ বাজার বিধানসভা কেন্দ্রের গণনা শুরু হওয়ার মুহূর্তে বিভিন্ন দলের এজেন্টরা কথা কাটাকাটিতে জড়িয়ে পড়েন। পরে সদর মহকুমা শাসক এসে পরিস্থিতি স্বাভাবিক করেন বলে জানা যাচ্ছে।
বিজেপি ক্যান্ডিডেট মোবাইল নিয়ে ঢুকেছিলেন বলে শুনলাম, মানে তার বডিগার্ড নাকি মোবাইল নিয়ে যাচ্ছিলেন। এটা খুবই অনভিপ্রেত একটা ঘটনা, কারণ আমরা সবাই মানে ল অ্যাবাইডিং সিটিজেন এবং আমরা কেউ আইনের ঊর্ধ্বে নয়। আপনি সেন্ট্রাল বাহিনী আপনার পাশে আছে বলে আপনি মোবাইল নিয়ে ঢুকে যাবেন এবং ওখানে কথা বলবেন, এটা তো ঠিক নয়। আমি এই ঘটনার কড়া নিন্দা করি যে আমরা যে পার্টিরই আমরা প্রার্থী হই, চাই আমরা এজেন্ট হই, কাউন্টিংয়ে যাই হই, আমাদেরকে কিন্তু আপনার নিয়ম মেনে চলা উচিত। এইভাবে মোবাইল নিয়ে ভেতরে গিয়ে কথা বলা, এটা সত্যি খুবই দুঃখজনক ঘটনা।
বলছিলাম গণনা শুরু হতে চলছে ভিতরে।
সবে তো শুরু হলো, এ পর্যন্ত সবই স্বচ্ছতা আছে, ভালো আছে, মানে স্বচ্ছতায় দেখছি আমি, এমন কোনো ঘটনা ঘটেনি যাতে কোনো সন্দেহের উদ্রেক হয়। তো স্বচ্ছতা আছে, ভালোই হচ্ছে।
গণনা শুরু হয়েছে এখন পর্যন্ত কি সবে শুরু হয়েছে?
সবে শুরু হলো, হ্যাঁ, এবং ভালোই হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ।